এমনকি ডক্টর ইউনূস ভারতকে সবসময় হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে যে বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করলে ভারতের সাত রাজ্য অশান্ত হবে, এমনকি ভারতের সেভেন সিস্টার্সও অশান্ত হয়ে যাবে। আর ডক্টর ইউনূসের এ কথাকে ভয় পেয়েছে ভারত।
हिंदुस्तानी मीडिया के ऊपर हंसने को दिल करता है कि कैसे कैसे बेवकूफ मीडिया के ऊपर बिठाए हुए हैं। बात कर रहे हैं कि अगर बांग्लादेश ने हिंदुस्तान की गुलामी कबूल ना की, डॉक्टर मोहम्मद यूनुस ने अगर भारत की गुलामी ना की शेख हसीना वाजिद की तरह, तो भारत बांग्लादेश को प्याज नहीं देगा, भारत बांग्लादेश को टमाटर नहीं देगा। ये
गोलियों से बात निकल के अब प्याज टमाटर की तरफ आ गई।
अब डॉक्टर मोहम्मद यूनुस सीधी धमकी दे रहा भारत को कि अगर आपने मुदाखलत की, अगर आपने हमारे अंदरूनी मामलात में बोलने की कोशिश की तो हम आपको जवाब देंगे। और बॉर्डर के ऊपर जवाब दिया जा रहा है।
ऐसा ही है।
बॉर्डर के ऊपर बांग्लादेश बॉर्डर गार्ड ने गोली चला के जवाब दिया है भारत को कि आंखें दिखाई हैं कि जो आप हमारे सामने बदमाशी करते हैं ये खत्म हो चुकी है। और दूसरी तरफ मगरबी बंगाल का मीडिया, भारत का मीडिया डॉक्टर यूनुस को धमकी दे रहा है कि भारत की गुलामी करो वरना हम लोग आपको प्याज नहीं देंगे, हम लोग आपको टमाटर नहीं देंगे। तो भारतीय मीडिया को बताता चलूं कि बांग्लादेश ये टमाटर और प्याज की धमकियों से डरने वाला नहीं है। तो आज इसी हवाले से वीडियो है, वीडियो की तरफ बढ़ते हैं और इंजॉय करते हैं फनी मीडिया की ये फनी सी बातें। तो वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पर नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें वीडियो शुरू करते हैं जी। One two three go.
বন্ধুরা, ডক্টর ইউনূস ভারতীয় দাসত্ব না মানলে বাংলাদেশকে দখল করে নেবে ভারত, এমনটাই জানিয়েছে পশ্চিম বাংলার মিডিয়াগুলো। আসলে বাংলাদেশে যখন ছাত্র আন্দোলন শুরু হয়, অর্থাৎ কোটা আন্দোলন শুরু হয়, তখন থেকে নির্লজ্জের মতো ভারত শেখ হাসিনাকে সাপোর্ট দিয়ে এসেছে। এমনকি শেখ হাসিনার পতনের পর শেখ হাসিনা কিন্তু সে ভারতে গিয়েই পালিয়ে আছে। শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত, যেটা এক প্রকার অন্যায় করেছে ভারত। যে শেখ হাসিনা সরকার বাংলাদেশের স্বৈরশাসন প্রতিষ্ঠা করে বাংলাদেশের মানুষকে দিনের পর দিন কষ্ট দিয়েছে, দিনের পর দিন হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, যার অর্ডারে নির্বিচারে ছাত্রদের উপরে গুলি চালানো হয়েছে, সেই খুনি শেখ হাসিনাকেই আশ্রয় দিয়েছে ভারত সরকার। একে তো শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বড় একটি অপরাধ করেছে ভারত, দ্বিতীয়ত ডক্টর ইউনূসকে ভারতীয় দাসত্ব মানার আদেশ করেছে ভারত। অর্থাৎ ভারত সরকার ডক্টর ইউনূসের সাথে বন্ধুত্ব করতে চাচ্ছে, অর্থাৎ ডক্টর ইউনূসকেও তাদের দাসে পরিণত করতে চাচ্ছে ভারত সরকার। গত পনেরো বছর তো ভারতের দাস ছিল বাংলাদেশ, ভারতের নরেন্দ্র মোদী যা বলতো শেখ হাসিনা প্রশাসন তাই করত, কিন্তু এখন আর সেই দিন নেই। এখন বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় রয়েছে নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস, যিনি ভারতকে কোনো গুনতিতেই ধরে না। এমনকি ডক্টর ইউনূস ভারতকে সবসময় হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে যে বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করলে ভারতের সাত রাজ্য অশান্ত হবে, এমনকি ভারতের সেভেন সিস্টার্সও অশান্ত হয়ে যাবে। আর ডক্টর ইউনূসের এ কথাকে ভয় পেয়েছে ভারত। তারপর থেকে ভারতীয়রা নমনীয় হতে শুরু করেছে এবং ডক্টর ইউনূসের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে এবং ডক্টর ইউনূসের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য সকল পদক্ষেপ নিতে রাজি ভারত সরকার। আসলে যে ভারত দিনের পর দিন ফারাক্কাবাদ ছেড়ে বাংলাদেশকে ডুবিয়ে দিয়েছে, যে ভারত বাংলাদেশের মধ্যে র এজেন্ট প্রতিষ্ঠা করে বাংলাদেশকে চাপে ফেলেছে, সেই ভারত কখনোই বাংলাদেশের বন্ধু হয়ে উঠতে পারবে না। আবার ডক্টর ইউনূস কখনোই ভারতের দাসত্ব মেনে নেবে না। বন্ধুরা, আবার এইদিকে বাংলাদেশের টাকা বাতিল হবে কিনা এ নিয়ে তুমুল গুঞ্জন শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
আপনারা হয়তো জানেন যে শেখ হাসিনার সরকার প্রত্যেকটি টাকার উপরে মুজিবরের ছবি রেখেছিল। আর যেহেতু সারা বাংলাদেশ থেকে শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হচ্ছে, তার ছবি পুড়িয়ে ফেলা হচ্ছে, সেহেতু বাংলাদেশের অনেক বুদ্ধিজীবী টাকার ওপর থেকে শেখ মুজিবের ছবি মুছে ফেলার জন্য আবেদন করেছে এবং আরও দাবি করেছে তারা যে শেখ মুজিবুর রহমানের ছবির পরিবর্তে সেখানে বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর স্থান, অনেক সুন্দর মসজিদ, শহীদ মিনার, জাতীয় স্মৃতিসৌধ এইসব জিনিস বসানোর আবেদন করেছে। অর্থাৎ টাকার উপরে কোনো মানুষের ছবি থাকবে না, সেটা শেখ মুজিবুর রহমানের ছবিও টাকার উপরে থাকবে না। আর এতে করে গুঞ্জন ছড়িয়েছে যে টাকার উপরে থাকা শেখ মুজিবুর রহমানের ছবি বাতিল করা হবে, সেই সাথে বাংলাদেশের পাঁচশো ও এক হাজার টাকার নোট এবং দুশো টাকার নোটও বাতিল হতে পারে। তবে টাকা কবে বাতিল হবে এবং কবে থেকে নতুন টাকা ছাপানো হবে সে বিষয়ে কিন্তু কোনো তথ্য স্পষ্টভাবে এখনও জানা যায়নি। আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে ততটুকু ইনফরমেশন দিয়ে আমি বলতে পারি যে বাংলাদেশের দুইশো, পাঁচশো এবং এক হাজার টাকার নোট হয়তো আগামী কয়েক মাসের মধ্যেই বাতিল করা হবে এবং নতুন নোট ছাপানো হবে, যেখানে শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না। এতে করে বাংলাদেশের বেশ কয়েকটি লাভ হবে। যেমন টাকা ছাপানোর ফলে যাদের কাছে কালো টাকা রয়েছে বা অবৈধ টাকা রয়েছে তারা কিন্তু আর সেসব টাকা ব্যবহার করতে পারবে না, সেই টাকাগুলো তাদেরকে এক্সচেঞ্জ করতে হবে। ফলে পাচারকারীরা দেশের টাকা বাইরে পাচার করতে পারবে না, দেশের টাকা দেশেই থেকে যাবে। এতে করে বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়বে না। এটা কিন্তু বড় একটি সুবিধা হবে। আর অসুবিধা হলো পাঁচশো ও এক হাজার টাকার নোট বাতিল করা হলে অনেক সাধারণ মানুষ কিন্তু হঠাৎ করে ব্যাংকে ভিড় জমাবে টাকা পরিবর্তনের জন্য, তখন কিন্তু অসুবিধা হয়ে যাবে এবং হঠাৎ করেই টাকা পরিবর্তন করে দিলে অনেক মানুষ বিপদে পড়তে পারে, বিশেষ করে যারা দেশের বাইরে রয়েছে কিংবা যাদের ঘরে বেশি টাকা সংরক্ষিত আছে বা যারা নগদ টাকার ব্যবসা করেন তারা হয়তো বিপদে পড়তে পারে। তাই হয়তো কিছু সময় হাতে নিয়ে কয়েক মাস পরে হয়তো বাংলাদেশের পাঁচশো, দুইশো ও এক হাজার টাকার নোট বাতিল করা হতে পারে এবং সেখানে নতুন নোট দেওয়া হবে।
বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে আমরা প্রতি বছর ভারত থেকে টনকে টন খাবার আমদানি করে থাকি, যেমন বিশেষ করে কাঁচামাল, যেমন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা, তেল ইত্যাদি। এমনকি বাংলাদেশ সস তৈরির জন্য প্রতি বছর টনকে টন টমেটো আমদানি করে থাকে ভারত থেকে। কিন্তু সম্প্রতি ভারতের সাথে সম্পর্ক খারাপ হওয়াতে ভারত থেকে টমেটো আমদানি বন্ধ করেছে বাংলাদেশ। এর ফলে হাজার হাজার টন টমেটো পচে যাচ্ছে ভারতে, যেগুলো তারা ফেলারও জায়গা পাচ্ছে না। এমনকি ভারতে গরুও খাচ্ছে না টমেটো। এতে করে বেশ হতাশ হয়েছে ভারতের কৃষকরা। তারা কোনোভাবে টমেটো বিক্রি করতে পারছে না এবং বাংলাদেশও ভারত থেকে টমেটো আনছে না। তাই এক প্রকার বিশাল সমস্যার মধ্যে পড়ে গেছে ভারতের কৃষকরা। ভারতের কৃষকরা এমনিতেও সবসময় তারা বিপদে থাকে, কষ্টে থাকে। ভারতীয় সরকার কিন্তু কৃষকদের তেমন কোনো সুযোগ সুবিধাই দিয়ে থাকে না। আর এখন যদি বাংলাদেশ ভারত থেকে টমেটো আমদানিও বন্ধ করে দেয়, তাহলে হুমকির মুখে পড়ে যাবে ভারতের অর্থনৈতিক ব্যবস্থা এবং ভারতের কৃষকদের আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় খোলা থাকবে না। তাই বলা যায় যে ভারত থেকে টমেটো আমদানি না করে ভারতকে একটি উচিত শিক্ষা দিয়েছে বাংলাদেশ। এরপর হয়তো আমরা আস্তে আস্তে পেঁয়াজ, রসুন থেকে শুরু করে কাঁচামরিচ সব কিছু আমদানি বন্ধ করে দিব ভারত থেকে। তারপর দেখব যে ভারত কিভাবে চলে। ভারত থেকে আমরা যদি সব কিছু আমদানি বন্ধ করে দিই, তাহলে ভারতের অর্থনীতি কয়েকদিনেই ধসে পড়বে। বিশেষ করে ভারতের কলকাতার অর্থনীতি তো ভেঙে পড়বে। কলকাতার দাদারা চলে বাংলাদেশের টাকায়, আর তারা বাংলাদেশের খেয়ে বাংলাদেশের পরে বাংলাদেশের নামে আবার বদনাম করে। আসলে তাদেরকে শিক্ষা দেওয়া দরকার। আর এর একমাত্র উপায় হলো ভারতীয় পণ্য বর্জন করা, ভারতীয় প্রোডাক্ট বয়কট করা। আমরা যদি ভারতের সব পণ্যকে বয়কট করি, তাহলে ভারত উচিত শিক্ষা পাবে। তখন বাংলাদেশের কথা মতো উঠবস করবে ভারত। বন্ধুরা, এবার বাংলাদেশের ছাত্র আন্দোলনের প্রভাব পড়েছে পাকিস্তানেও। পাকিস্তান ইতোমধ্যেই হয়তো আপনারা জানেন যে ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছে। পাকিস্তান বর্তমানে শাসন করছে স্বৈরাচার শাসক শাহবাজ শরীফ। তিনি জোর করে ইমরান খানকে জেলে ভরে ক্ষমতা দখল করে পাকিস্তানের শাসনভার নিয়েছে। এমনকি ইমরান খানকে বর্তমানে জেলে ভরে রেখেছে এই পাকিস্তান। পাকিস্তানের বর্তমানে স্বৈরশাসক শাহবাজ শরীফ কিন্তু ইচ্ছামতো দেশ চালায় এবং পাকিস্তানের টাকা পয়সা লুটপাট করে পাকিস্তানকে এক প্রকার ভিখারি দেশে পরিণত করে দিয়েছে এই সরকার। শাহবাজ শরীফের সরকার অনেক ক্ষমতাধর হওয়াতে তার বিরুদ্ধে কথা বলার মতো সাহস ছিল না ছাত্র জনতা থেকে শুরু করে পাকিস্তানের সাধারণ মানুষদের। কিন্তু বাংলাদেশের কাছ থেকে তারা অনুপ্রেরণা পেয়েছে। বাংলাদেশের শিক্ষার্থীরা যেমন বুক ফুলিয়ে বন্দুকের সামনে দাঁড়িয়ে স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটিয়েছে, ঠিক তেমনইভাবে পাকিস্তানের ছাত্রছাত্রীরাও এখন আন্দোলনে নামছে। তারা স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। তারা বাংলাদেশকে এতটাই ভালোবাসছে যে তাদের হাতে বাংলাদেশের অনেক পতাকা দেখা যাচ্ছে। এমনকি পাকিস্তানের রাস্তাঘাটেও বাংলাদেশের পতাকা নিয়ে ঘুরতে দেখা যাচ্ছে অনেক আন্দোলনকারীদের। তারা বাংলাদেশকে এতটাই ভালোবাসে যে তারা এটাও স্লোগান দিচ্ছে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, যেটা শুনে আমাদের গর্ভে বুকটা ভরে উঠেছে।
তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ।
পাকিস্তানও বুঝতে শিখেছে এবং পাকিস্তানের শিক্ষার্থীরাও বাংলাদেশের শিক্ষার্থীদের থেকে অনুপ্রেরণা নিয়ে তারাও আন্দোলনে নেমেছে এবং বর্তমানে আস্তে আস্তে আরও বড় আন্দোলন শুরু হয়ে যাচ্ছে পুরো পাকিস্তান জুড়ে। তারা এক দফা এক দাবি প্রস্তাব করেছে, তা হলো পাকিস্তান সরকারের পতন ও ইমরান খানের নিঃশর্ত মুক্তি। হয়তো এবার পাকিস্তান সরকারেরও পতন হয়ে যাবে, ডক্টর শাহবাজ শরীফ হয়তো পাকিস্তান ছেড়ে পালিয়ে যাবে। আর পাকিস্তানের ছাত্রছাত্রীদের যেন জয় হয় এবং তারা যেন সফল হয় সেই বিষয়ে আমরা সবসময় দোয়া করব এবং আমরা সবসময় পাকিস্তানের ছাত্রছাত্রীদের পক্ষে আছি।
तो जी व्यूअर्स, ये थी वीडियो और आपने देखा कि मगरबी बंगाल का मीडिया बांग्लादेश को धमकी दे रहा है। अक्सर ये बात सुना करते थे कि अमेरिका ने धमकी दी है कि मैं आपके ऊपर हमला कर दूंगा, ईरान ने धमकी दी है कि मैं इसराइल के ऊपर हमला कर दूंगा। ऐसी धमकियां तो सुनते थे और ये धमकी पहली बार सुन रहे हैं कि अगर हमारी गुलामी ना ना की तो हम लोग आपका प्याज बंद कर देंगे, हम लोग आपका पानी बंद कर देंगे, हम लोग आपके टमाटर बंद कर देंगे, हम लोग आपकी बिजली बंद कर देंगे।
हाँ जी।
इमोशनल तरीके से ब्लैकमेलिंग की जा रही है भारत की तरफ से। वाह नरेंद्र मोदी वाह, तेरी पॉलिसियों के सदके जाऊं, तेरे मीडिया के सदके जाऊं, क्या बेवकूफ बनाए हुए हैं कि बांग्लादेश को बेवकूफ बनाने की कोशिश कर रहे हैं कि हम लोग आपका प्याज बंद कर देंगे।
और बंगाली अवाम है वो तो भाई सादे से चावल खा के ऊपर मछली रख के वो गुजारा कर लेंगे ना, प्याज देना।
मैं कहता हूं कि बंगालियों जैसा हौसला किसी में नहीं है वसीम भाई। दो हज़ार पंद्रह में मैं दुबई गया था ना, तो यकीन जानो कि मैं अक्सर ये बात सुनता था बंगालियों से कि कंपनी हमें तनख्वाह ना भी ना दें, हम लोग भूखे नहीं मरेंगे, साथ ही समंदर है, हम लोग वहां से मछली पकड़ लेंगे और दो रुपए के रुपए के चावल ला के हम लोग पका के खा लेंगे, एक दरम के चावल।
अच्छा। हाँ। वाह।
हम लोग कहते हैं कि बंगालियों जैसा हौसला किसी में नहीं है। और ये मगरबी बंगाल का मीडिया और नरेंद्र मोदी ये बेवकूफ बनाने पे लगे हुए हैं। ये बेवकूफ अब आप बना नहीं पाएंगे। बांग्लादेश की आवाम ने जद्दोजहद की है और एक दफा फिर आजादी हासिल की है, भारत की गुलामी से निकला है। आप फिर कह रहे हैं हमारी गुलामी में आ जाओ, हमारी गुलामी करो वरना प्याज बंद कर देंगे।
प्याज नहीं देंगे वरना टमाटर नहीं देंगे आपको।
मैं कहता हूं कि पढ़े लिखे बेवकूफ भारतीय मीडिया में बैठे हुए हैं जो ऐसी धमकियां दे रहे हैं, वो भी बांग्लादेश को, उस बांग्लादेश को जिसने खुद भारत को सबक सिखाया है बॉर्डर के ऊपर और शेख हसीना वाजिद को मुल्क से निकाल कर कि अगर भारत ही इतना पसंद है ना तो चले भारत चलो, तो वो भारत ही भाग के गई है।
<laughs>
आखिर जिसकी बात सुननी है, जिसके मफादात को अपने मुल्क में मुकदम रखना है, वहीं भाग कर जाना है। तो शेख हसीना वाजिद भाग कर नरेंद्र मोदी के पास गई है, इंडिया में गई है। और आज ये बांग्लादेश को, डॉक्टर यूनुस को और तुलबा की तहरीक के कामयाब स्टूडेंट को धमकी दे रहे हैं कि एक दफा फिर भारत की गुलामी करो। ये बेवकूफ हैं मीडिया पे बैठे हुए जो ये बात कर रहे हैं कि बांग्लादेश खुद ब खुद अब भारत की झोली में दोबारा फिर आ जाएगा। ये इनकी भूल है।
अच्छा, धमकी होती ना इस तरह की कि हम लोग आपको पेट्रोल नहीं देंगे, डीजल नहीं देंगे, आपको फंड नहीं देंगे, ये मजा आता है बंदे को यार कि मजा
या यार ये धमकियां चलने वाली नहीं है। ये धमकियां सिर्फ मीडिया तक हैं, ये धमकियां सिर्फ धमकियां ही हैं, कर कुछ भी नहीं सकते। ये बांग्लादेश से टक्कर नहीं ले सकते, ये इनकी बेवकूफ़ी है। इनको पता है अगर बांग्लादेश के साथ उलझ गए तो सेवन सिस्टर स्टेट जाती रहेंगी, ये चीन के साथ मिल जाएंगे, ये पाकिस्तान के साथ मिल जाएंगे। भारत कभी नहीं चाहता कि बांग्लादेश के लोग चीन के साथ मिलें। अगर मिल गए तो ये सेवन सिस्टर स्टेट से हाथ धो बैठेगा भारत। ये अब कंफर्म हो चुका है। और एक ही रास्ता भारत के पास बचता है, वो है बांग्लादेश का।
ऐसे है।
और अगर बांग्लादेश के साथ इन्होंने ना अपना ताल्लुकात बेहतर किए, ना बांग्लादेश के मफादात को देखा, तो ये भारत हाथ धो बैठेगा। तो
मेरे ख्याल से भारत ने भारत से ताल्लुकात बेहतर इस वजह से हो सकते हैं कि इंडिया बांग्लादेश की सबसे पहली डिमांड तो ये होगी कि हमें शेख हसीना वाजिद वापस चाहिए, उसके ऊपर केस चलाएंगे।
यार वो एक अलग मैटर है। आज तक भारत ने बांग्लादेश को हक नहीं दिए, बांग्लादेश का पानी चोरी किया है, बांग्लादेश के बॉर्डर के ऊपर गोलीबारी की है और बांग्लादेश के ऊपर कब्जा करने की कोशिश की है। आज तक बांग्लादेश को इसने कुछ नहीं दिया, बांग्लादेश से अपने मफादात हासिल किए हैं। सबसे बड़ा मुद्दा तो ये है कि बांग्लादेश के हक के पानी को चोरी किया जाता है। तो ये शेख हसीना वाला मैटर तो अब चलेगा, भारत से ट्रेड के ऊपर मैटर तो चलेंगे। अब ये आने वाले टाइम पे भारत के लिए बहुत ज्यादा बातें होंगी, बहुत ज्यादा मसले सामने आएंगे। तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं जरूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।